যে ভোর 5টার সময় ছাদে এসেছিলাম। দেখো আজকে আকাশটা কতটা সুন্দর আর দেখতে কতটা ভালো লাগছে। দেখো বন্ধুরা, সূর্য মামা উঠবে বলে একদম লাল হয়ে আছে আকাশটা।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Back to my channel Rupa Malakar ব্লগে তোমাদের স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে বুধবার, দেখো ছাদে এসেছি, এখন বাজে 5:45। আমার বাসি কাজ মোটামুটি বাড়ির কমপ্লিট। এখন তোমাদের সামনে এই আকাশটা শেয়ার করার জন্য এসেছি। দেখো আকাশটা আজকে কতটা সুন্দর লাগছে। আর দেখো চারিপাশটা দেখো, হ্যাঁ তুমি এদিকে শিশিরে ভরা। আর এই পাশে দেখো এটা মনে হয় রামধনু উঠছে। আর সত্যি আজকে আকাশটা দেখে মনটা অনেক হ্যাপি লাগছে। আর এরকম একটা দৃশ্য বা এরকম একটা মিষ্টি সকাল, আর এরকম যদি মেঘ দেখতে পাওয়া যায় বেশ ভালো লাগে। কাল রাতে অনেকটা বৃষ্টি হয়েছে, আর আজকে সকালে এরকম একটা আকাশ তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর রামধনুটা দেখো অনেকটা উঠেছে, হয়তো ফাইনালি পুরোটা উঠে গেলে অবশ্যই শেয়ার করব। সেভাবে ফোকাস দিচ্ছে না, অনেক দূরে আছে। রামধনুটার কাছে আনলে দেখো ঘোলা ঘোলা ভাব চলে আসছে। হয়েছে কাল রাতে বৃষ্টি। ঠিক আছে চলো বাড়ির কিছু কাজ করে নি, দেরি হয়ে যাবে কমপ্লিট। সবজি কেটে নিই দেখি, কলমি শাক তো করবোই, আর কি কী রান্না করি। সবজি কাটি, তারপর তোমাদের সাথে শেয়ার করব। সবজিগুলো সব আমি এখন কেটে নেবো, তারপর তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো। ফুলকপি আছে, কলমি শাক, বরবটি, আর এই যে ফুলগুলো বড়া করব, আর উচ্ছে আলু সেদ্ধ দেবো। ঠিক আছে চলো দেখতে থাকো। এখন আমার স্নান করা কমপ্লিট, আমার বাড়ির সমস্ত কাজ কমপ্লিট, রান্না কমপ্লিট। এখন আমি স্নান করে নিলাম। আর বাইরে দেখো সকালে দেখালাম ওয়েদারটা কতটা সুন্দর একটা আকাশ, তারপরে শুরু হলো বৃষ্টি, এখন একদম ঝলমলে আকাশ, আর এতটা রোদ বেরিয়েছে একদম রোদের দিকে তাকানো যাচ্ছে না। আর এখন দেখো কার্তিক মাস হয়ে গেল, এখনও কোনো ঠান্ডা নেই, গরম, ফ্যান না চালিয়ে থাকা যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, জানি না কবে ঠান্ডা পড়বে। যাই হোক চলো তোমাদের সাথে শেয়ার করি আমাদের মানে বাইরে কতটা পরিমাণে যে রোদ বেরিয়েছে একটু শেয়ার করি।
এখন ঝলমলে আকাশ আর একদম রোদ, কড়া একটা রোদ বেরিয়েছে, রোদটা একবারে নেওয়া যাচ্ছে না, কি যে প্রাকৃতিক নিয়ম। এখনই দেখলাম কত বৃষ্টি, আবার আজকে দেখো কতটা রোদ, দেখেছো? আর টুনিগুলো এখনও লাগানো আছে, কারণ আমাদের এখানে একটা কালী পুজো হয়, তোমাদের সাথে শেয়ার করব, তখন এই লাইটগুলো জ্বালাবো, যার জন্য খুলিনি। আর সূর্যি মামাটা দেখো কতটা, আর ঝলমলে আকাশ দেখতে খুব সুন্দর লাগছে। তোমাদের সাথে শেয়ার করি, আজকে অনেক রকম রান্না হয়ে গেছে। এখানে আছে দেখো শাক ভাজা, এখানে আছে দেখো চুনো মাছের একটা চচ্চড়ি, যেটা ধনে পাতা, পেঁয়াজ আর টমেটো দিয়ে করেছে, আর কিছু দিইনি এর মধ্যে। দেখো চাল কুমড়ো ঘন্ট, আন্ডা কারি, আলু দিয়ে একটা তরকারি এখনই নামালাম, গরম গরম ধোঁয়া উঠছে, গরম গরম ভাত। আজকের মেনু হলো এইটাই। ঠিক আছে, চলো স্নান করে আসি, কড়াইটা মাজতে নিয়ে যাব। যে বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম কি কি রান্না করেছি। আর দেখো একটু একা একা আছি বলে একটু নেল পালিশ করে নিলাম। বাড়িতে এখন কেউ নাই, আমি একা আছি, ছেলে স্কুলে গেছে, দাদাভাই গেছে একটু আমার ননদের বাড়ি একটু দরকারে। এখন একাই আছি বাড়িতে, তাই ভালো লাগছে না একা একা, তাই কী করবো, একটু নেল পালিশ করে নিলাম। আর বিকালবেলা একটু বাজার যাবো, যেহেতু দাদাভাইয়ের ছুটি আছে, দাদাভাই নাইট ডিউটি করে, তার জন্য সময় দিতে পারে না, মানে বাজার টাজার নিয়ে যেতে পারে না। আর আমার একটু দরকার আছে বাজারে, তাই বাজারে যাব আর একটু পার্লারে যাব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, দেখতে থাকো। চলো আমি একটু এখন একা একা বসে বসে একটু ফোন দেখি আর কি করব। দাদাভাই এলে, ছেলে এলে স্কুল থেকে, তারপরে খাওয়া দাওয়া করবো। ঠিক আছে, চলো। আর অনেকদিন ক্যামেরাটা অন করিনি, ক্যামেরার সামনে আসিনি, তার জন্য আজকে মনে হলো একটু ক্যামেরার সামনে এলাম। ঠিক আছে, চলো দেখতে থাকো। এটা এখন বিকেলবেলা, বিকেল 4টে বাজে। সারাদিন আর তোমাদের সামনে মানে আসিনি স্নান করার পর থেকে। দাদাভাই 3টের সময় এসছে আমাদের বাড়ি থেকে, ছেলে 3টের সময় স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে। তো 4টের সময় বাইরে একটু কাজ করতে এসে দেখলাম অনেকগুলো লঙ্কা বড় হয়ে গেছে, তুলে নিলাম, কারণ পেকে গেলে লঙ্কাগুলো আর ভালো লাগে না। তো অনেকটা লঙ্কাই হয়েছে। আর নিজেদের কাছে এরকম মানে যে কোনো ফল বা সবজি তুলতে সত্যি খুব ভালো লাগে, আমার মনটা অনেকটা ভালো লাগছে। দেখো এক পাশে লঙ্কা হয়েছে, আর এক পাশে এখনও ফুল হচ্ছে, মানে গাছটা অনেক লঙ্কা দিল। আর এবার মনে হচ্ছে গাছটা অনেকটা পাতা ঝরে গেছে, শুকিয়ে শুকিয়ে গেছে, আগের মতো আর তরতাজা নাই। আর এমনি তো বর্ষাকালে একটু গাছপাতা বেশি যেন মানে সবুজ সবুজ লাগে, অনেক পাতা হয়। তবে দেখতে পাচ্ছ অনেকগুলো লঙ্কাই কিন্তু আমি তুলে নিলাম। আর নিজেদের গাছের জিনিস সত্যি খুব ভালো লাগে, আর দেখতে বেশ লঙ্কাগুলো ভালো লাগছিলো। দেখো এখানে লঙ্কাগুলো নিয়ে এসে রাখলাম। তারপরে আমাদেরই গন্ধরাজ লেবুর গাছ আছে, ওখান থেকে দুটো গন্ধরাজ লেবু নিয়ে আসলাম। লেবুগুলো অনেক নিচে নেমে গেছিলো, তাই অনেকে নিয়ে নেয়, পেছন ধারে গাছ তো, তাই জন্য পেরে আনলাম।
কবে লাগবো কলাটা? কালকে?
হ্যাঁ কালকে একাদশীর জন্য 6টা।
কটা দেবো? একটা লেবু দিলাম।
শসা আছে না? দুটো দিন ব্যাস। আর ছোটো কলা।
তারপরে সন্ধেবেলায় বাজার থেকে আসার পর এখানে ফুচকা যাচ্ছিলো বাড়ির উপর দিয়ে। ছেলে আমার ফুচকা খেতে অনেক ভালোবাসে, তাই ছেলে কিন্তু জল দিয়ে খায় না, দই ফুচকা খায়। দই ফুচকাটা ছিল না, তাই প্লেন ফুচকা নিয়ে এসছে। ওখান থেকে আমি দুটো খেয়েছি। ফুচকা আমার খুব একটা প্রিয় খাবার না, অনেকে ভালোবাসে কিন্তু আমার অতটা ভালো লাগে না। আর এখানে দেখো বাজার থেকে একটু ল্যাংচা মানে মিষ্টি নিয়ে এসেছি, আর মিষ্টিটা খেতে অনেক ভালো। এখন আমি একটা পাত্রে মিষ্টিগুলো সব ঢেলে রেখে দিচ্ছি সুন্দর করে। চলো আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব, এটা আমি বাড়িতে ট্রাই করেছি। নর্মালি কোনো মশলা বা নানা রকম কোনো কিছু দিইনি, নর্মালি আমি মানে করেছি। আর দেখো বাজার থেকে কী কী আনলাম, এখানে দুটো মাশরুম নিয়ে এসেছি, এখানে একটা গ্রিন টি নিয়ে এসেছি, দু রকম সস, আর এটা যেন কী বলে আমি সঠিক জানি না। আর কিছু হ্যাঁ, এইটা আমার ছেলে খেতে খুব ভালোবাসে। এটা মানে যে কোনো মোমো, তারপরে হচ্ছে ফাস্টফুডের সাথেই খায়। আর গ্রিন টিটা দাদা শেষ হয়ে গেছিলো, বাড়ন্ত হয়েছিলো, একটা গ্রিন টি আনলাম। আর দু প্যাকেট এখানে মাশরুম নিয়ে এসছে। মাশরুম তোমরা কারা কারা খেতে ভালোবাসো আর কারা কারা খাও অবশ্যই কমেন্টে জানিও, আমার কাছে অনেক প্রিয় খাবার। আর এখানে দেখো মার্গো গ্লিসারিন নিয়ে এসেছি, যেহেতু হালকা ঠান্ডা পড়ে গেছে এখন, কিন্তু অনেকটা গাটা ঠান্ডা বলতে কি ওয়েদার বাইরে ঠান্ডা হয়নি, কিন্তু গায়ের দিক দিয়ে একটু এই সাবানগুলো লাগালে কি সফট হয়। আর এখানে একটা বাসন মাজার কসবাইট নিয়ে এসেছি, যেটা কড়াই টড়াই এগুলো মাজতে অনেকটা সুবিধা হয়, যেটা নর্মাল কসবাইটটা হয় না। আর এখানে হেড অ্যান্ড শোল্ডার এক পাতা, শ্যাম্পু এক পাতা এনেছে, আর 500 বেসনের প্যাকেট। এই শপিং করেছি ঘরের কিছু জিনিস। আর একটু পার্লারে আইব্রোটা করতে গেছিলাম, আর একটা দরকার যে কাজে গেছিলাম সেটা হলো না, অবশ্যই পরে শেয়ার করব। আর এখানে দেখো বেসন নিয়ে নিয়েছি, বেসনের মধ্যে কিন্তু এখানে নুন, খাবার সোডা আর একটু লঙ্কার হালকা গুঁড়ো দিয়েছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করতে আমি ভুলে গেছি। আর আমাদের লঙ্কার গুঁড়ো তো খায় না, কিন্তু একটু না দিলে বেশ ভালো লাগতো না। এখানে কিন্তু বেসনটা আবার আমি ফেটে নিয়েছি। তারপরে পনিরটা তোমাদের সাথে শেয়ার করি কতটা পনির নিয়ে এসেছি। আমি আনি, এটা দাদাভাই নিয়ে এসেছিলো দুপুরবেলা যখন আমার ননদের বাড়ি থেকে আসছিলো। তবে ফাইনালি বেসনটা কিন্তু আমার ফাটা কমপ্লিট। এখন চলো আমি এবার পনিরগুলো একটা একটা করে কেটে নিই। পনিরগুলো এরকমভাবে কিন্তু এটা আমি কাটছি না, এটা দাদাভাই কেটে দিচ্ছিলো পনিরটা। পনিরটা পিস পিস করে দিচ্ছে। দেখো পনিরটা বেশ অনেকগুলোই পিস হয়েছে। দুঃখের বিষয় মানে পকোড়াটা করেছি কিন্তু সব করতে পারিনি, সেরকম খাওয়ার কেউ নাই। আমার শাশুড়ি একাদশীর বার ছিল, তবে নিরামিষ হলেও মানে যেহেতু উনি একদম আলাদা রান্না করে খায় নিরামিষ গ্যাসে, সে তো আমাদের এইসব গ্যাসে খাবে না, যার জন্য আমার শাশুড়ি খায়নি। বেশি করিনি, অল্প করেই করেছিলাম। দেখো এখানে দিয়ে দিয়েছি, কত সুন্দর ফুলে উঠেছে। আর একটা লো ফ্লেমে দিতে হবে। আর খেতে বেশ খুব ভালো হয়েছিল। তো অবশ্যই দেখতে হবে লাস্ট অব্দি, দেখো যে কীরকম হয়েছে আমার পকোড়াটা। দেখতে পাচ্ছি এখানে পকোড়াটা কিন্তু আমি এবার ভেজে নিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা একটা করে পকোড়া। আর এটা আমার বেশ ভালো লাগে, কিন্তু পনিরটা কি আমার খুব প্রিয় খাবার নয়, কিন্তু নিরামিষ আমাদের দুটো দিন নিরামিষ খাই, শুক্র শনি, একদিন নিরামিষে পনির আমাদের হবেই। আর আমার ছেলে খুব ভালোবাসে। আর দেখো এখানে কিন্তু ফাইনালি আমার পকোড়াটা ভাজা কমপ্লিট। ঠিক আছে, তোমাদের সামনে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।